আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে, ওনাদের সাথে আমাদের সকালে কথা হয়েছে যে 42 জন রোগী আমাদের এখানে ভর্তি আছেন, সবাইকে ওনারা হয়তো দেখার জন্য সময় দিবেন। আমাদের এখানে যে এক্সপার্টাইজ, টেকনিক্যাল সাপোর্ট রয়েছে, কিন্তু দিনের শেষে যে গুলিতে আহত রোগীরা এক চোখ বা দুই চোখের মধ্যে গুলি ঢুকে গেছে, আপনারা সবাই জানেন গুলি লাগার পরে যেটার আউটকাম, গুলি লাগার আগের যে অবস্থান ছিল সেই অবস্থানে ফেরত যাওয়ার সম্ভাবনা কম। কিন্তু আমাদের যে এক্সপার্টাইজ দিয়ে আমরা সর্বোচ্চ আমাদের পেশাগত দিক থেকে চেষ্টা করতেছি আমরা কোনো কিছু দেওয়ার জন্য। তারপরে ওনাদের যেহেতু বিশেষজ্ঞ 10 জনের কিন্তু টিম এসেছেন, 10 জনের যে মেডিকেল টিম ওনারা এসেছেন, ওনারা যাচাই বাছাই করতেছেন, আমাদের হাসপাতালের ফ্যাসিলিটি, আমাদের এক্সপার্টদের ফ্যাসিলিটি ওনারা যাচাই বাছাই করবেন। করার পরে আমরা হয়তো ওনাদের কাছ থেকে জানতে পারবো যে আমাদের যে ফ্যাসিলিটির সাথে ওনাদের ফ্যাসিলিটির কি পার্থক্য রয়েছে। এবং আমরা চাচ্ছি যে যদি কোনো এক্সপার্ট টিম এখানে আসে, আমরা আনানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি, তাতে করে আমাদের ডাক্তাররাও টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে তাদের নতুন কোনো টেকনিক আমাদের ডাক্তাররা আয়ত্তে আনতে পারবে। এক। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে গিয়া, ওনারা যদি নির্বাচিত করেন যে কোনো পেশেন্ট আমরা নিয়ে যেতে চাই, আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে এই ব্যাপারে। আহত ছাত্র এবং অন্যান্য পেশার যারা ইনজুর্ড পেশেন্টরা আছেন, ওনারা আমাদেরকে তাদের সহমর্মিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই মুহূর্তে আমাদের এই হাসপাতালে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে 42 জনের মতো রোগী ভর্তি আছেন। এদের মধ্যে থেকে আমরা যাদেরকে আমাদের যে বিশেষজ্ঞ টিম রয়েছেন তারা একটা সিলেকশন করেছেন। প্রথম ধাপে আমরা 20 জনের মতো সিলেকশন করা হয়, আরও আমরা 6 জনকে স্ট্যান্ড বাই রাখছি, আমরা এই 26 জনকে ইনশাল্লাহ দেখাতে পারবো। ওনাদের এই দেখার প্রথম কাজ হচ্ছে, যেহেতু এটা ফার্স্ট মেডিকেল টিম, ওনারা দেখে রুগীদের চোখের কন্ডিশনটা বিবেচনা করে যদি মনে করেন যে এখানে কোনো স্পেশাল টিম ওনাদের পাঠানো দরকার, according to their severity, according to their speciality, যেমন কর্নিয়ার যদি কোনো প্রয়োজন হয়, রেটিনার কোনো ডাক্তারের যদি প্রয়োজন হয়, ওনারা যদি আজকে পেশেন্ট দেখার পরে যদি মনে করেন যে সেকেন্ড আরেকটা টিম আমাদের পাঠানো দরকার, ওনারা পাঠাবেন। এবং আমাদের চিঠি যেটা আমাদের কাছে এসেছে, এটার মাধ্যমে আমরা জানতে পেরেছি ওনারা যদি কোনো রুগীদেরকে নির্বাচন করেন চায়নাতে নিয়ে যাওয়ার জন্য, সেই সুযোগ হয়তো ওনারা তৈরি করবেন।